বর্তমান বিশ্বে যে সুন্দর করে কথা বলতে পারে স্বাভাবিকভাবেই বিশ্বটা তার হাতের মুঠোয়। আমি এই ভিডিওতে তোমাদেরকে ব্যাখ্যা করবো যে কিভাবে তুমি তিনটি মেথড অ্যাপ্লাই করলে তোমার পাবলিক স্পিকিং অ্যাবিলিটি এবং পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে তোমার যে ভয় ভীতিগুলো থাকে সেগুলো তুমি একদম সুন্দর মতো এখান থেকে সরে আসতে পারবা এবং একই সাথে তুমি একজন খুব ভালো পাবলিক স্পিকার হতে পারবা। আমি কিন্তু তোমাদেরকে ফিজিক্স এবং আইসিটি পড়ানোর বাদেও আমার একটা খুব ইম্পর্টেন্ট কাজ করি, সেটা হচ্ছে আমি গত দশ বছর ধরে আমি ডিবেট করছি। আমি অনেক স্কুল কলেজকে হচ্ছে অলরেডি ডিবেটের ট্রেনিং দিয়েছি। আমার আন্ডারে যেসব টিম ট্রেনিং এ ছিল তারা অনেক ভালো ভালো জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে, রানার আপ হয়েছে। শুধু সেটাই না, এছাড়া আমি বিভিন্ন স্কুল কলেজে কিংবা ইউনিভার্সিটিতে ডিবেটের উপর সেশন নেই। একই সাথে আমি পাবলিক স্পিকিং এক্সপার্ট এবং একই সাথে আমি কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে যে বক্তব্য দিয়ে থাকি as a guest speaker. So বুঝতেই পারছো যে আসলে আমার পাবলিক স্পিকিং অ্যাবিলিটি মোটামুটি গত দশ বছরে ফর্মাল ভাবে কোনো শিক্ষা না থাকলেও এক্সপিরিয়েন্স থেকে আমি যথেষ্ট কিছু শিখেছি। সেটারই বেসিসে আমি তোমাদেরকে তিনটা প্রো টিপ দিব যার মাধ্যমে তুমিও তোমার পাবলিক স্পিকিং অ্যাবিলিটিকে আরো বেটার করতে পারবা। এবং ইনশাল্লাহ এই রমজান মাসে আমি আমার ডিবেটিং যে কোর্সটা আছে, মানে ডিবেটিং মাস্টার ক্লাস কোর্সটা, সেটাকে নতুনভাবে শুট করছি এবং একই সাথে একটা পাবলিক স্পিকিং এর উপর আমাদের একটা সেপারেট কোর্স আসবে। সো ভিডিওটা দেখো, তাহলে তুমি কিছু আইডিয়া পাবা এবং একই সাথে তোমার বেশ মানে হেল্প হবে আশা করি। প্রথম যে জিনিসটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে যে তিনটা মেথডের মধ্যে বা তিনটা টিপের মধ্যে প্রথম টিপটা মূলত আমার নিজের না, এটা আসলে আমার একজন খুবই পছন্দের ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার আছে, তার নাম হচ্ছে ভিন, তার নাম হচ্ছে ভিন কোয়াং জ্যাং অর সামথিং, একটু কঠিন নামের জন্য আমার মনে থাকে, আমার জাস্ট নিক নেম ভিনটা মনে থাকে। So he has his Instagram account name ask Vin, তোমরা ওকে ফলো করতে পারো, is a very good guy. তো ওনার একটা খুবই সুন্দর টেকনিক আছে, সেটাকে উনি বলা হয় থ্রি স্টেপ মেথড। উনি এটাকে থ্রি আর নাম দিয়েছে, বাট আমি জাস্ট থ্রি স্টেপ মেথড বলছি। এই থ্রি স্টেপ মেথডটা হচ্ছে প্রথমে রেকর্ড করো, অর্থাৎ তুমি মনে করো কোনো একটা স্পিচ দিতে চাও, তো তোমার ফোনটা নাও, ফোনটাকে সুন্দর মতো একটা স্ট্যান্ডে বসাও, নিয়ে তুমি সুন্দর মতো এটাকে অডিয়েন্স ধরে নিয়ে তুমি রেকর্ড করো তোমার নিজেকে। দেন ওই দিন না, তার পরের দিন তুমি শুধুমাত্র তোমার ফোনটার মানে ভিডিও বাদ দিয়ে তুমি জাস্ট তার অডিও অংশটুকু শুনো, অর্থাৎ তুমি ভিডিওটা প্লে হবে কিন্তু তুমি জাস্ট তোমার অডিওটা শুনবা। এটা তোমার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে তোমার অডিও কতটুকু স্পষ্ট, তুমি কি জায়গা মতো পজ নিচ্ছ কিনা, তোমার অডিওর মধ্যে কি কি জিনিসপত্রের ক্ল্যারিটি আনা যেতে পারে সেটা নিয়ে তোমার একটা ভালো আইডিয়া হবে এবং তুমি নিজের ভুলগুলো বুঝতে পারবে। এবং এটার মাধ্যমে তুমি খুব সুন্দর করে তোমার অডিওকে বা তোমার যে কথা বলার স্টাইল আছে সেটাকে তুমি ফিক্স করতে পারো। তো সেই জিনিসটা তুমি এখানে ফিক্স করতে পারবে, অর্থাৎ তুমি জাস্ট অডিওটুকু শুনবা। তারপরের দিন তুমি শুধুমাত্র তোমার ভিডিওটাকে মিউট করে জাস্ট ভিডিও অংশটুকু শুনবা, অর্থাৎ তোমার ভিজুয়াল পার্টটুকু কিরকম সেটা তুমি বুঝতে পারবা। এটা সবচেয়ে ভালো যে সুবিধাটা হয়, যেমন আমরা যখন ডিবেট করি, আমার একটা ফ্রেন্ড ছিল, he is a very good debater, Safwan, তুমি ওর নাম শুনবা। তো ওর একটা খুব বাজে স্বভাব ছিল, ও সেরকম হাত পা নাড়াইতো। সো ওর আম্মু একবার এরকম ওর একটা ভিডিও দেখে বলতেছে তুমি কি মানে নাচানাচি করতেছো কিনা।
So eventually we got you know মানে বেটার উইথ that. So কিভাবে নিজের হাতটাকে ইউজ করতে হবে, তোমার চোখ কিরকম ভাবে হচ্ছে যে বড় ছোট হচ্ছে, পিউপিলস গুলা কিরকম ভাবে বড় ছোট হচ্ছে। শুধু সেটা না, তুমি যখন কথা বলছো তোমার চোখের ইন্টেন্সিটি, মুখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো কিন্তু তোমার ভাবকে প্রকাশ করতে সাহায্য করে। সো এই অংশগুলোর মধ্যে তোমার কি কি ধরনের চেঞ্জেস আনতে হবে সেটা সম্পর্কে তুমি একটা ভালো আইডিয়া পাবা। সো এই জন্য তোমার ভিডিও জিনিসটাকেও আলাদাভাবে দেখতে হবে। তুমি যদি এই মেথডটাকে বারবার রিপিট করতে থাকো এবং তোমার প্রবলেমগুলোকে নোট ডাউন করো, তাহলে উইদিন সেভেন ডেজ তুমি একটা ড্রাস্টিক চেঞ্জ দেখতে পারবা তোমার পাবলিক স্পিকিং অ্যাবিলিটিতে। Number one. Number two, যেই কন্টেন্ট মানে কথাটা আমি জানি না কেন কোথাও কেউ বলে না, সবাই জাস্ট হচ্ছে মেথোডোলজি নিয়ে কথা বলে, but you need to really upgrade your content. যে কোনো পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটাকে আমরা বলি ফিলার্স। ফিলার্স কি? মনে করো তোমার যে কোনো একটা মুভিতে মেইন একটা মেসেজ থাকে, রাইট? বাট সেই মেইন মেসেজটা তোমাকে সাথে সাথে দেওয়া হয় না। সেই মুভিতে একটা স্টোরি থাকে, সেই স্টোরির মধ্যে বেশ কিছু হচ্ছে যে ইন্টারেস্টিং অংশ থাকে, তোমাকে ইন্টেন্সিটিটাকে বিল্ড করতে সাহায্য করে। জাস্ট মেইন মেসেজটা দিয়ে দিলে তো মুভিটা পাঁচ মিনিটের হবে, শর্ট ফিল্ম হয়ে যাবে। বাট দুই ঘন্টা ধরে কিন্তু মেসেজের জন্য জিনিসটাকে বিল্ড আপ করতে হয়। সমস্যা হচ্ছে যখন আমরা অনেক বেশি হচ্ছে যে লম্বা একটা স্পিচ দিতে যাই, ধরেন একটা দশ মিনিট যদি স্পিচ থাকে, সেখানে অনেক ফিলার কন্টেন্ট ইউজ করতে হয়। অর্থাৎ এমন এমন কন্টেন্ট যেটা তুমি আগে প্ল্যান করো নাই, হয়তোবা ইনস্ট্যান্ট ওই জায়গাতে তোমাকে মানে এক্সট্রা করে ইন্ট্রোডিউস করতে হচ্ছে। এই ফিলার কন্টেন্ট গুলো তোমাকে হচ্ছে আগের থেকে জানতে হয়। সো ফিলার কন্টেন্ট আকারে কি কি জিনিস ইউজ করা যেতে পারে? It can be a funny story, it can also be some important facts, মানে ইম্পর্টেন্ট ডেটা। বেসিক কথা তোমাকে অনেক জানতে হবে। যেমন আমি যদি এখন ফিজিক্স পড়াতে যাই, আমার ফিজিক্স নিয়ে বেশ কিছু গল্প জানতে হবে। আমি যদি টানা পড়িয়ে যাই পড়িয়ে যাই, it won't be fun. আমাকে হয়তো নিকোলা টেসলার গল্প জানতে হবে, আমাকে হয়তো নিউটন এক্স্যাক্টলি কিভাবে জিনিসপত্র আবিষ্কার করেছে সেটা আমাকে জানতে হবে, কেপলার এবং হচ্ছে টাইকো ব্রাহের মধ্যে কিরকম ধরনের সমস্যা ছিল, এই হিস্ট্রিগুলো জানতে হবে। আমি হিস্ট্রি পড়ি শুধুমাত্র এই কারণে না because এটা আমাকে মজা দেয়, it's also because আমি চাই এটার মাধ্যমে আমার ক্লাসটাকে আমি ইন্টারেস্টিং করি, ফিলার কন্টেন্টগুলোকে যত ইন্টারেস্টিং বানানো যায়। তো তোমার কন্টেন্ট জানা লাগবে, ফিলার কন্টেন্টস, যেন তোমার এন্টায়ার স্টোরি টেলিংটার মধ্যে তুমি কখনো বোরিং সাউন্ড না করো। তো তোমার কন্টেন্ট আপগ্রেড করতে হবে। কন্টেন্ট কিভাবে আপগ্রেড করবা? এটার জন্য আসলে তোমাকে খুব সুন্দর করে বসে নোট ডাউন করতে হয়, যেটা আমি করেছি। যেমন আমার ফিজিক্স ক্লাসের জন্য আমি যখন প্রথম প্রথম ক্লাস নিতাম, আমি লিটারালি লিখতাম যে আমি অমুক সময় এরকম একটা জোক ক্র্যাক করবো ক্লাসে, যেন আমার ক্লাসটা এনজয়েবল হয়। সো এইভাবে তুমি চাইলে হচ্ছে যে প্রত্যেকটা স্পিচকে যখন তুমি মানে প্রথম প্রথম যখন জিনিসগুলোকে নিয়ে কাজ করছো, তখন তুমি ডেলিবারেটলি কি কি ফিলার ইউজ করবা সেগুলো আগের থেকে প্রি প্ল্যান করা স্টার্ট করো। একটা সময় পরে তোমার দেখবা সুন্দর মতো ফিলার কন্টেন্টের বিশ থেকে পঁচিশটা স্টক হয়ে যাবে। বিশ পঁচিশটা স্টক হয়ে গেলে তোমার আর কোনো ধরনের সমস্যা থাকবে না, তখন তোমার জন্য জিনিসটা সহজ হয়ে গেল। গেল আমাদের থ্রি স্টেপ মেথড গেছে, কন্টেন্ট গেছে। Last but not the least, যে জিনিসটা নিয়ে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট টাস্ক সেটা হচ্ছে পশ্চার।
আপনি কিভাবে কথা বলছেন সেটার সাথে এটাও ম্যাটার করে যে আপনি দেখতে কেমন। আপনি দেখতে কেমন বলতে আমি এটা বোঝাচ্ছি না আপনি কি দেখতে সুন্দর কিনা, বাট আপনি দেখতে কনফিডেন্ট কিনা। এবং সবচেয়ে ইজি মেথড হচ্ছে যে আপনার পশ্চারের ক্ষেত্রে আপনাকে আপরাইট দাঁড়াতে হবে, স্ট্রেট। আপনার যে শোল্ডার ব্লেডস আছে সেগুলো সবসময় বাইরের দিকে এরকম করা থাকতে হবে এবং আপনাকে দেখে যেন মনে হয় যে আপনি একটা জিনিস নিয়ে কনফিডেন্ট। দেখেন আমি জাস্ট দুইটা পশ্চার দেখাই। আমি এখন এভাবে নর্মাল ভাবে আছি, this is my normal posture, যেটার সাথে যেটাতে আমি এতক্ষণ আপনার সাথে কথা বলছিলাম। আর আমি এরকম ভাবে আছি। দেখেন দুইটা পশ্চারের মধ্যে খুব সিগনিফিকেন্টলি বোঝা যাচ্ছে আমি কিন্তু এইটার কেসে একটু হচ্ছে যে কি একটু স্লো, একটু আরাম, একটু কমফোর্টেবল আছি, বাট এটা আমার কনফিডেন্ট অবস্থা না, এটা আমার কনফিডেন্ট অবস্থা। সো পশ্চারের দিকে কাজ করতে হবে এবং এটার জন্য আপনি যেটা করতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা আমার স্টুডেন্টদের মধ্যে দেখি অফলাইন ব্যাচে, ওরা এইভাবে বসে। এইভাবে বসলে আস্তে আস্তে আপনি কুঁজো হয়ে যাবেন। সো আপনি চেষ্টা করবেন হচ্ছে কোন একটা ফ্রেন্ডকে বলবেন আমি কুঁজা হলে পিঠে একটা ধাক্কা দিতে, এরকম স্ট্রেট হয়ে বসা শুরু করবেন। বসতে বসতে একটা টাইমের পর দেখবেন আপনার পুরো পশ্চারটা নর্মালি হচ্ছে এরকম স্ট্রেট হয়ে গেছে এবং তারপরে দেখবেন আপনার পশ্চার যত ইমপ্রুভ হবে অটোমেটিক্যালি আপনাকে মানুষজন সিরিয়াসলি নেওয়া শুরু করবে। সো এইভাবে আপনি চাইলে হচ্ছে আপনার পাবলিক স্পিকিং এর ক্ষেত্রে এই তিনটা প্রো টিপ ম্যানেজ করে কালকে থেকে একদম বেটার স্পিকার হয়ে যেতে পারেন। মানে এই তিনটা মেথডে আপনি একদম ইনস্ট্যান্টলি হচ্ছে যে একটা বেটার স্পিকার হয়ে যাওয়ার সুযোগ থাকে। আর লং টার্মে কি কি করতে হয় সেটা আমরা হয়তোবা আমাদের কোর্সে আরো সুন্দর করে ব্যাখ্যা করবো। আপনারা কোর্সে কি কি চান, ইন্টারেস্টেড কিনা অবশ্যই হচ্ছে যে আমাকে লিঙ্কে জানান বা কমেন্টসে জানান, যেন আমি ভালোভাবে আগে থেকে প্ল্যান করে রাখতে পারি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এবং এই টাইপের ভিডিও চান কিনা সেটাও বলেন, because আমি সাদা সাধারণত সারাদিন পড়াশোনা করো পড়াশোনা করো এই টাইপের ভিডিও বানাতে বানাতে বোর্ড। সো যদি আপনারা পাবলিক স্পিকিং বা ডিবেটিং এর উপরও যদি ভিডিও চান সেটা বললে এবং সেটা ভালো রিচ পেলে আমি সেটা নিয়েও কাজ করার চেষ্টা করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে।